O Shayam Jokhon Tokhon খেলো না আর খেলা এমন, এই গানটা শোনাবো। তোমরা অবশ্যই ধৈর্য সহকারে শুনবে, দেখবে আর কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। ঠিক আছে, চলে এসো, গানটা শুরু করা যাক।
O Shayam Jokhon Tokhon খেলো না খেলা অমন, ও শ্যাম যখন তখন খেলো না খেলা অমন, ধরিলে আজ তোমায় ছাড়বো না, না না না, ধরিলে আজ তোমায় ছাড়বো না। দুহাতে মনের সুখে মাখাবো আবির মুখে, আজকে এই খেলাতে হারবো না, না না, আজকে এই খেলাতে হারবো না। O Shayam Jokhon Tokhon খেলো না খেলা অমন, ধরিলে আজ তোমায় ছাড়বো না, না না না, ধরিলে আজ তোমায় ছাড়বো না। করো না আর সেই চাতুরি, ভেঙে দেব যারে জুড়ি, করো না আর সেই চাতুরি, ভেঙে দেব যারে জুড়ি। লোকেদের মন্দ কথার ধার ধারবো না, লোকেদের মন্দ কথার ধার ধারবো না, ধরিলে আজ তোমায় ছাড়বো না, না না, ধরিলে আজ তোমায় ছাড়বো না। O Shayam Jokhon Tokhon খেলো না খেলা মন, ধরিলে আজ তোমায় ছাড়বো না, না না, ধরিলে আজ তোমায় ছাড়বো না। বারে বারে ফাঁকি দিয়ে জিতে তুমি যাও পালিয়ে, বারে বারে ফাঁকি দিয়ে জিতে তুমি যাও পালিয়ে, এ খেলা মানতে তোমার আর পারবো না, এ খেলা মানতে তোমার আর পারবো না, ধরিলে আজ তোমায় ছাড়বো না, না না, ধরিলে আজ তোমায় ছাড়বো না। O Shayam Jokhon Tokhon খেলো না খেলা মন, ধরিলে আজ তোমায় ছাড়বো না, না না না, ধরিলে আজ তোমায় ছাড়বো না।